তিন মাথার ম্যাজিক মেশিন, একই মেশিনে পনেরো প্রকার কাজ করা যায় আর অল্প টাকা ইনভেস্টে প্রতিদিন দেড় হাজার টাকা অর্থাৎ মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা আয় করতে পারেন খুব সহজেই। এই মেশিনটির কাজ, উৎপাদন ক্ষমতা আপনাদের জানালেই বুঝতে পারবেন কেন এই মেশিনের নাম ম্যাজিক মেশিন। চলুন দেখি এই মেশিনটি দিয়ে কি কি কাজ করা যায়। এই মেশিনটিকে অনেকে অটো রাইস মিলও বলে থাকে। এই একই মেশিনে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এই যে তিনটা হপার দেখছেন, এই তিনটি হপার ব্যবহার করে আপনি আপনার প্রয়োজনীয় কাজ করতে পারবেন অতি সহজে। এই যে এই হপার দেখছেন, এই সেকশনটা হচ্ছে মিনি অটো রাইস মিল। এটার মাধ্যমে এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন আর একবারেই কিন্তু ফ্রেশ চাল বের হবে। এই পাশ দিয়ে চাল বের হয়, এই পাশ দিয়ে গুঁড়া বের হয়। এর চাল অনেক অনেক সুন্দর এবং যেখানে এই মেশিনটি বসানো হয়েছে সেখানে কাস্টমাররা অনেক অনেক সন্তুষ্ট। আর এই যে এই পাশে হপার দেখছেন, এটা হচ্ছে ক্র্যাশার সেকশন। এটার মাধ্যমে আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগলের দানাদার খাদ্য তৈরি করতে পারবেন, ভুট্টা ক্র্যাশ করতে পারবেন, গম ভাঙাতে পারবেন এবং অনেক এলাকায় যে ভেজা চালের পিঠা তৈরির আটা হয় সেটাও করতে পারবেন। আর এটি ঘন্টায় দুইশো থেকে আড়াইশো কেজি পর্যন্ত ক্র্যাশ করতে সক্ষম। আর সামনে যে পার্ট দেখছেন এটি হচ্ছে গ্রাইন্ডার সেকশন। এটার মাধ্যমে হলুদ, মরিচ, মশলা, জিরা এগুলো গুঁড়া করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে বহুল বিক্রিত এই মেশিনটির অনেক অনেক কাস্টমার রিভিউ রয়েছে। চাল কেমন হয়েছে?
চাল চকচকা চাল হয়েছে, আর এক পা দিয়ে খুদ বাড়াই গেছে, এক পা দিয়ে চকচকা চাল বাড়াই
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আপনি খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কেমন লাগছে আপনার?
মাশাআল্লাহ, খুব ভালো।
যাক, আপনি সন্তুষ্ট?
চাল বাড়াইছে। আমি সন্তুষ্ট।
আপনি যদি উদ্যোক্তা হতে চান অথবা আপনার ব্যবসার পাশাপাশি আরও একটি ব্যবসা অর্থাৎ পরিধি বাড়াতে চান, তাহলে এই মেশিনটি হতে পারে আপনার জন্য ম্যাজিক। আর এর সাথে রয়েছে টু টোয়েন্টি লাইনের পাঁচ ঘোড়া মোটর, অর্থাৎ আপনি এই মেশিনটি চালানোর জন্য যে থ্রি ফেজের লাইন নিতে হয়, অনেক টাকা খরচ হয়, সেই ঝামেলাও নাই। আপনার বাসাবাড়ির লাইনেই, দোকানের লাইনেই এই মেশিনটি নিয়ে গিয়ে তাৎক্ষণিকভাবে চালু করে আপনার ব্যবসা শুরু করতে পারেন। চায়না প্রযুক্তিতে তৈরি এই মেশিনটি অনেক মজবুত ও টেকসই। আর একমাত্র সোর্স অফ অ্যাগ্রোই দিচ্ছে এই মেশিনের সাথে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। শুধুমাত্র এই মেশিন দিয়ে ভাঙ্গানোর কাজ করেই দিনে পনেরোশো থেকে দুই হাজার টাকা আয় করতে পারেন আপনি খুব সহজেই। কিন্তু আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান, তাহলে এই মেশিন দ্বারা উৎপাদিত পণ্য বাজারজাত করে আপনি একটা বিশাল কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবেন। তাই দেরি না করে স্টক ফুরিয়ে যাওয়ার আগেই স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। দেশের সর্বত্র হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে, সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।